আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property channel থেকে স্বাগতম।
ভিউয়ার, এই যে দেখতেছেন এই জমিটা বিক্রি হবে। এইখানে জমির পরিমাণ হচ্ছে প্রায় 150 একর, বিঘা হিসাব করলে 500 বিঘা। তো এই জমিটা আপনারা কোনো হাউজিং প্রজেক্ট বা কোনো ইন্ডাস্ট্রির জন্য নিতে পারেন। এটি ঢাকা টু বাইপাস 180 ফিট রাস্তার সাথে বা সংলগ্নে। এটি ঢাকা থেকে খুবই কাছে আর পূর্বাচল থেকে অনেক কাছে। তো ভিউয়ার, যদি এই জমিটা আপনারা ক্রয় করতে চান তাহলে ভিডিও নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা পূর্বাচল, মায়ারবাড়ি বাস স্টপ, কাঞ্চন পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো ভিউয়ার, এই জমিটার অবস্থান হচ্ছে এটি সোনারগাঁ থানার কাহেনা মৌজা বা পেরাবো মৌজায় অবস্থিত। তো এটি সোনারগাঁ থানা যদি আপনার হয়েও থাকে, কিন্তু এটা রূপগঞ্জ থানার একবার লাস্ট বর্ডারে। আর এই জমিতে আপনারা যদি ঢাকা এয়ারপোর্ট থেকে আসেন তাহলে এই জমির দূরত্ব হচ্ছে 25 কিলোমিটার। তো সময় লাগবে 40 মিনিটের মতো। তো আসবেন আপনার ঢাকা এয়ারপোর্ট থেকে 300 ফিট হয়ে যেই ঢাকা বাইপাস আছে একবার বাইপাস দিয়ে চলে আসবেন। এটা বাইপাসের সাথেই জমিটা অবস্থিত। আর এদিকে আপনার যদি স্টাফ কোয়ার্টার মানে যাত্রাবাড়ি, হ্যাঁ যাত্রাবাড়ি গুলিস্তান স্টাফ কোয়ার্টার থেকে যদি আসেন, যদি স্টাফ কোয়ার্টার থেকে এখানে দূরত্ব 13 কিলোমিটারের মতো, সময় লাগবে প্রায় মনে করেন 25-26 মিনিটের মতো আর কি। আর যদি আপনি পূর্বাচল উপশহরের সেক্টর থেকে আসেন তাহলে 4 নম্বর সেক্টর বা ঢাকা বাণিজ্য মেলা যেটা আছে, ঢাকা বাণিজ্য মেলা থেকে যদি আপনারা এই জমিতে আসেন তাহলে এখানে 11 কিলোমিটার দূরত্ব আছে, মানে সেক্টর থেকে এই জমির দূরত্ব 11 কিলোমিটার, সময় লাগে আপনার 20 থেকে 25 মিনিট। জমির আশেপাশে কি আছে না আছে তা আমরা এখন তুলে ধরলাম। তো এই যে দেখেন, এইখান থেকে এই পর্যন্ত যা আছে এগুলা সবই একটা বর্তমান শহরের মতন হয়ে গেছে। ভুলতা গাউসিয়া কিন্তু বর্তমান গুলিস্তানের মতন শহর হয়ে গেছে। আর এই রোডের আশেপাশে সবাই ইন্ডাস্ট্রি জোন এটা। আর এর পাশাপাশি আছে দেখেন এই যে এটা হচ্ছে ইপিজেড, বর্তমান ইপিজেড হচ্ছে, এটা ঢাকা টু সিলেট রোডের মধ্যে পড়ছে। আর এই অংশটুকু হচ্ছে এটা পূর্বাচল আমেরিকান সিটি, হ্যাঁ এরা পুরো একটা বসুন্ধরার মতো একটা হাউজিং করছে অলরেডি, মনে করেন বালি ভরাট টট করে রাস্তাঘাট সব হয়ে গেছে। আর এই পাশটা হচ্ছে এটা জলসিঁড়ি আবাসন, আর্মিরা যে সেনাবাহিনীরা যে প্রজেক্টটা করছে।
আর এইটা দেখেন, এটা হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। আর এই যে এই রোডটা দেখতেছেন নীল, এই রোডটা হচ্ছে এটা 300 ফিট রোড। এই রোড দিয়ে কিন্তু সরাসরি এই একবার এয়ারপোর্ট থেকে উত্তরা থেকে সরাসরি জমিতে আসতে পারতেছেন। এই পাশটা হচ্ছে পূর্বাচল উপশহর, এইটা পুরাটাই একবারে পূর্বাচল উপশহর। আর এই অংশটা হচ্ছে এয়ারপোর্ট, ঢাকা এয়ারপোর্ট, বিমানবন্দর খিলক্ষেত। ভিউয়ার, এই জমিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কোনো হাউজিং কোম্পানি করার জন্যে অথবা কোনো ইন্ডাস্ট্রি করার জন্য, তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ইউটিউবের নিচে মানে ভিডিওর নিচে আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সরাসরি অফিসে চলে আসতে পারেন। অফিসের অ্যাড্রেসটা আগেই দেওয়া হয়েছে। তো যাই হোক ভিউয়ার, আপনারা ভালো থাকেন। আর আমার এই প্রজেক্ট মানে এই জমি ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য জমি, অসংখ্য বাড়ি বা ফ্ল্যাটের বা আপনার যে কোনো প্রজেক্ট করার জন্য অসংখ্য জমি আছে। আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, ভিজিট করে প্লেলিস্টে গিয়ে আমরা এই জমিগুলো আপনারা পেয়ে যাবেন। তো ওইখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী জমি সিলেক্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার, আমরা প্রতিনিয়তই নতুন জমির আপডেট দিয়ে থাকি। যদি আমাদের আপডেটগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করলে সাথে সাথে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। ওকে ভিউয়ার, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।